কথায় আছে না বন্ধুরা, সংসার সুখের হয় রমণীর গুণে। সত্যি এই কথাটা কিন্তু মানতেই হবে। মেয়েরা একা হাতে যে কাজগুলো করে ফেলে সেই কাজগুলো একটা পুরুষের করতে কতটা সময় লাগে যে সেই কাজটা করতে সে অনুগ্রহ বোধ করে না, কারণ তারা জানে এই কাজগুলো শুধুমাত্র নারীদের ক্ষেত্রেই প্রযোজ্য। এই যে সুন্দর করে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখা, সংসারের যাবতীয় কাজ করা, খুঁটিয়ে খাটিয়ে যেখানে যা আছে জায়গা জিনিস জায়গায় রাখা, আর এগুলো কিন্তু একজন পুরুষের পক্ষে করাটা একেবারেই পোষায় না এবং তাদের দ্বারা হয়ও না। দেখবি আমরা মেয়েরা প্রত্যেকটা কাজ যতটা গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে করতে পারি ততটা কিন্তু পুরুষেরা সেইভাবে পারে না। প্রত্যেকটা কাজ খুঁটিয়ে খুঁটিয়ে একেবারে সুন্দর করে করে তোলার কাজই হলো আমাদের। তাই প্রত্যেকবার চেষ্টা করি কিছু নতুনত্ব তোমাদের সাথে শেয়ার করার। আজকের দিনটা হলো 6ই জুন, আর সকালবেলা এত পরিমাণে রৌদ্র বেরিয়েছে যে বাইরেটা একদম তাকানো যাচ্ছে না, পুরো আকাশ ঘিরে একদম রোদের মেলা। আগের দিন ছিল রবিবার, আর এত পরিমাণে ঘর বাড়ি নোংরা জোংরা হয়েছে যে সেগুলোকে ক্লিন করে করতে না অনেকটা সময় লেগে যায়। বিশেষ করে আমার সোমবারটা এরকমই চাপের হয়। আজকাল অনুষ্কা কিন্তু স্কুলে যেতে শুরু করে দিয়েছে, তবে এই ভিডিওটা আগেরই শ্যুট করা ছিল, তো সেই জন্যে অনুষ্কা এখন বাড়িতে আছে দেখতে পাচ্ছ। কদিন আমার মধ্যে দিয়ে যে চাপ যাচ্ছে সেটা আমি ছাড়া আর কেউ জানে না। সংসারে কাজ, ছেলে মেয়ে সামলানো, তাদের সময় মতো খাওয়ানো, তাদেরকে সুন্দর করে রাখা, স্কুল টিউশন সব কিছু একে হাতে মেনটেন করা একদম চারটিখানি কথা নয়। দুটো বাচ্চা যাদের বাড়িতে, তাদের বাড়িতে এত পরিমাণে মায়ের ওপর হেডেক হয়ে যায় যে সেইগুলো সামলাতে সামলাতেই মায়ের ঠিক নিজের ওপর কোনো রকমই যত্ন হয় না। আর এদিকে দেখো আমার সুপুত্র এবং সুকন্যা দুজনে মিলেই কিন্তু এখন উঠে একটু ঘোরাঘুরি করছে। যেহেতু ভ্যাকেশন চলছে, পড়ার অতটা চাপ নেই। আগের দিন দেখেছিলে তোমরা বইগুলো আনা হয়েছিল, সেইগুলোই একেবারে সব চেয়ার ভর্তি করে রাখা। আসলে আগের দিনের যে বইগুলো ছিল, মানে আগের বছরের, সেইগুলো এখনও পর্যন্ত টেবিলে রয়েছে আমার, কিন্তু সেগুলো বাছাই করে আর কি ভরা নেই।
আর এদিকে দেখো অধিরাজ কিন্তু চলে এসেছে আমার কাছে একটু আদর খেতে। গায়ে হাত দিয়ে দেখছি ও খানিকক্ষণ আগে না ও বাথরুমে গিয়েছিল, দেখো পুরো জামাটাকে ভিজিয়েছে। তারপরে কি আর করার, চলো ওকে চেঞ্জ করিয়ে দিই। তার আগে এটা সরিয়ে নিই। আর নিজেই নিজেই দেখো একটা জামা নিয়ে চলে এসেছে। প্রত্যেকবার জানো তো এরকম বাথরুমে গেলেই এমন জোরে নলটা চালু করবে যে ওর জামা প্যান্ট সবই ভিজে যাবে। তো তাড়াতাড়ি করে ওকে চেঞ্জ করে দিলাম, ব্যাস এবার সুন্দর। এবার আমি নতুন কাজে লেগে পড়ি। এদিকে দেখো আমাদের বেডের যে পিছনে একটুখানি জায়গা আছে সেখানে এত পরিমাণে ধুলো পড়ে যায়, রোজ ঝাড় দিলেও সেই পরিমাণে ধুলো একদম হৈ হৈ করে। কিছু করার নেই, যেহেতু ওই দিকটা ফাঁকা, জানালাটা খোলা থাকে, সেই জন্য বেশিরভাগ ধুলোটা ওইখানেই পড়ে। আর সেই ক্ষেত্রে আমার কিছু করারও নেই, ওইদিকে জানালাটা একটু খুলে রাখি। আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল মৃত্তিকা সজীব থেকে, তো উনি বলেছেন তোমার বেডটা কিন্তু দিদিভাই খুবই সুন্দর, আর পাশে থাকবে মিষ্টি খাইয়ে গেলাম। তো আমি ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে ওনার এত সুন্দর পছন্দ হয়েছে আমার বেডটি। তো ওনাকে আমি কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আর আগের ভিডিওটা থেকে আমাকে ব্লগার মুনমুন বলেছিল যে জেলটা আমি কোথা থেকে নিয়েছি, তো ওকে আমি বলে দিয়েছিলাম। তো ভিডিওতে ভাবলাম আর একবার বলে দিই, এটা আমাদের এখানকার যে জিআইডিসি রয়েছে আমাদের জোনের ভেতরে, মানে আমাদের এখানে সচিনের স্টেশন থেকে একটু আগে গিয়ে একটা যেখানটাকে বলে ডায়মন্ড ইন্ডাস্ট্রি লিমিটেড, তো সেখানে সমস্ত রকমের কারখানা রয়েছে, সব কিছু জুয়েলারি থেকে শুরু করে একদম পেন কারখানা, খাতা, বই, সমস্ত কিছুর কারখানা রয়েছে। আর সেখানেই কিন্তু এই যে বড় জেলটা তৈরি হয়, বাইরে প্রোডাকশানও হয়, তবে আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো দিন এরকম দেখিনি। তো আমার বন্ধুকে আমি বলবো তুমি একটু খোঁজ নিয়ে কিনে নিও, ঠিক আছে? তো চলো, তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্য ভাবলাম শেয়ার করে দিই। আর আমার প্রিয় বন্ধু রিয়াজ সিম্পল রেসিপি আমাকে এত ভালো ভালো কমেন্ট করে যে তার কমেন্টগুলো পড়ে সঙ্গে সঙ্গে আমি চলে আসি তাকে রিপ্লাই দিতে, কারণ এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো না, এত ভালো লাগে তোমায় যে কি বলবো। তোমার ভিডিওগুলো প্রত্যেকটাই আমি দেখি, তবে এখন বাবুর না নতুন স্কুলে যাবে, অনুষ্কাও নতুন স্কুলে যাচ্ছে, আর সেই চাপে না আমি এত পরিমাণে ব্যস্ত হয়ে আছি যে তোমাদেরকে কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো সেই জন্যে শর্ট ভিডিও আমার দেওয়া হচ্ছে না, আর লংগুলোও কেন বলো তো, ওরা সেই সময় আর কি পড়তে যাচ্ছে আর স্কুলে যাচ্ছে, সেই সময়টা আমি মেনটেন করে উঠতে পারছি না। দুজনকে পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, স্কুলের জন্য রেডি করা, তারপরে স্কুল থেকে আনতে যাওয়া, এই সব করতে গিয়ে পুরো দিনটা আমার চলে যাচ্ছে।
সেই জন্যে কিন্তু আমার ভিডিও আপলোড হতে পারছে না। তো তোমরা কিছু মনে করো না, যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো ভাববে যে দিদিভাই বা বন্ধু ভিডিও কেন দিচ্ছে না। তো এরকম ব্যাপার জানো তো, জুন মাসের প্রথম উইকে না সবাই আর কি নতুন অ্যাডমিশন হয়, নতুন স্কুলে যাওয়া শুরু হয়, নতুন বছর আর কি শুরু হয়। এরপরে কিন্তু দেয়ালির সময় আবারও ওরকম হবে, কারণ দেয়ালির কতদিন ছুটি থাকবে, তারপরে আবার যখন নতুন করে স্কুল চালু হবে তখন আবার এরকম দিন দেখব। এদিকে দেখো তোমাদের সাথে এত কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। আর এই যে কিচেন টাওয়েলটা সঙ্গে সঙ্গে আমি ধুয়ে কিন্তু একদম পরিষ্কার করে নিই, আর সেই পরিষ্কার থাকেই সুবিধা হয় আমার আর কি। এছাড়াও আমার প্রিয় দিদিভাই কবিতাস কথা আর সোমা দিদিভাই, সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পেয়ে আমি ভীষণ খুশি, আর আমার এত ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পেলে যে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তবে এই দুটো দিন আমি ভীষণ পরিমাণে ব্যস্ত। দেখো সমস্ত বইগুলো নিয়ে সেই দুই ভাই বোনের আমি কিন্তু চেয়ারে জমা করেছি, স্কুলের ব্যাগ সমস্ত কিছু আর কি ওর মধ্যেই রয়েছে কভার। আর প্রত্যেক দিন জানো তো আমাকে অনেকগুলো বইগুলোকে কভার করতে হচ্ছে, আর তার মধ্যে কিন্তু সেলোটেপও লাগাতে হচ্ছে। এই করে না এতটা সময় কিভাবে চলে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। আমি না ফোনটাকে ওপেনই করতে পারছি না জানো, এত পরিমাণে আমি ব্যস্ত হয়ে আছি। আজকেও কাজ করছি যে শ্যুট করছি, সেই সময়ও কিন্তু আমার এত পরিমাণে ব্যস্ততা, তাও কিন্তু আমি একটু শ্যুট করছি, কারণ একদিন ছাড়া আমি ভিডিও দিই, তারপরে যদি আবার না দিই তখনও কিন্তু আরও ডাউন হয়ে যাবে আমার চ্যানেলটা। এই যে দুটো বাচ্চা নিয়ে সামলে ইউটিউবে ভিডিও দেওয়া অনেক কিন্তু কষ্টকর, এটা কিন্তু কেউ বোঝে না। তবে চলো তোমাদের সাথে বাইরেটা একটু দেখিয়ে দিই, আজকে সকাল থেকে দেখানো হয়নি। তাহলে আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম।